আত্মহত্যা একটি মহাপাপ। ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই কিন্তু আত্মহত্যার ঘটনাটা সবচেয়ে বেশি ট্রল এবং ভাইরাল হচ্ছে। এই কয়েকদিন আগে রাজশাহীতে একটা মেয়ে, সে ফেসবুক লাইভে এসে কিন্তু আত্মহত্যা করেছে। এর আগেও কিন্তু এরকম ঘটনা আমরা দেখেছি। কুমিল্লার একটি মেয়ে জগন্নাথের ছাত্রী ছিল, সে কিন্তু ফেসবুক লাইভে কথা বলতে বলতে আত্মহত্যা করেছে। এর আগেও কিন্তু একজন আমাদের দেশে অতি পরিচিত চলচ্চিত্র নায়কের শ্বশুরও কিন্তু ফেসবুক লাইভে এসে আত্মহত্যা করেছিল। এরকম আত্মহত্যার ঘটনা ইদানিংকালে অনেক বেড়ে গিয়েছে। এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, ছোটোখাটো বিষয়ে চলে আসে। আগে যখন শুধু নিউজ মিডিয়ার উপর মানুষ নির্ভরশীল ছিল, তখনও কিন্তু আত্মহত্যা হতো, কিন্তু এত ঘটনা কিন্তু আমাদের দৃষ্টিতে আসতো না বা আমাদের আমরা কিন্তু দেখতে পেতাম না। এই যে আত্মহত্যার ঘটনা বেড়ে গিয়েছে, আত্মহত্যা কিন্তু একটি মহাপাপ। ইসলামে বলা ইসলামে কিন্তু এটা অতি মহাপাপ এবং যে আত্মহত্যা করবে তার স্থান কিন্তু জাহান্নামে। আল্লাহ তাআলা কিন্তু আত্মহত্যা নিজে বলেছেন যে তোমরা নিজেদেরকে হত্যা করো না। এরপরে আমাদের দেশীয় আইনে কিন্তু আত্মহত্যা এবং আত্মহত্যার প্ররোচনা দেওয়াও কিন্তু অপরাধ। আত্মহত্যা দণ্ডবিধির তিনশো পাঁচ এবং তিনশো ছয় দ্বারা কিন্তু আত্মহত্যার প্ররোচনাকারী সম্পর্কে এবং তাদের শাস্তি সম্পর্কে বলা হয়েছে। আত্মহত্যা যেহেতু সামাজিকভাবে এবং ধর্মীয়ভাবে কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয়, সুতরাং আত্মহত্যা সম্পর্কে আমাদের সচেতন হওয়া উচিত। এই যে আত্মহত্যা মানুষ করে, সাধারণত মানুষ যখন ডিপ্রেশনে ভোগে বা অতিরিক্ত পরিমাণে মানুষ দুশ্চিন্তাগ্রস্ত হয়, তখন নিজেদের প্রতি তাদের যে বিতৃষ্ণা জন্ম নেয়, এ থেকে কিন্তু মানুষ আত্মহত্যা করে থাকে। কিন্তু আমাদেরকে একটা কথা মনে রাখা উচিত, জীবনে মানেই যুদ্ধ এবং এই যুদ্ধে জয় হন নামই কিন্তু জীবন। যদি জীবন যুদ্ধে জয় হতেই না পারেন, যদি অন্যের কাছে হেরে গিয়ে আত্মহত্যা করেন, আপনি আত্মহত্যা করলে তো আপনি চলেই গেলেন জাহান্নামে। আপনি তার দুনিয়ার তার কি হলো, যার জন্য করলেন, তার ভালো মন্দ কিছুই জানতে পারলেন না। সুতরাং এ ধরনের পাগলামি করার কিন্তু কোনো মানেই হয় না। সামাজিকভাবে পরিবার থেকে যদি ধর্মীয় শিক্ষা দিয়ে আমরা শিশু সন্তানদেরকে বড় করতে পারতাম বা তাদেরকে যদি ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা দিতাম, তাহলে কিন্তু অবশ্যই এই সমস্ত আত্মহত্যার মতো অপরাধমূলক ঘটনা কখনোই ঘটতো না। আত্মহত্যা যে করেছে সে তো অপরাধ করেছে, সে তো মারাই গেছে, তার তো আর শাস্তি কী হবে? কিন্তু আত্মহত্যা করতে গিয়ে সে যদি মারা নাও যায়, কিন্তু আত্মহত্যা যে সে করার চেষ্টা করেছে, এই অপচেষ্টার জন্য কিন্তু দণ্ডবিধিতে তার শাস্তি রয়েছে। সুতরাং এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে এটা যে কত বড় জঘন্যতম পাপ। দেখেন যে যদি মারা নাও যায়, সে যে প্রচেষ্টা করেছে, প্রচেষ্টার জন্য তার শাস্তি, সহায়তার জন্য শাস্তি, ধর্মীয় দৃষ্টিতে শাস্তি। তাহলে এমন একটা জঘন্যতম খারাপ কাজ, আপনি একজন ভালো মানুষ, সারা জীবন ভালো থাকলেন, কি এমন ডিপ্রেশন আপনি ভুগলেন যে আপনি সেই সামান্য একটু কষ্ট বেদনাতে আপনি নিজেকেই নিজে শেষ করে দিলেন। আপনি শেষ করে দিলে তো আপনি হেরে গেলেন, হারবেন কেন? জেতার জন্যই তো জীবন, আপনি জেতার চেষ্টা করুন। আপনি যে জন্য হারতে চাচ্ছেন আপনি করিয়ে দেখান না ভাই। আপনি ভাই অথবা বোন যারা এই ধরনের চিন্তা চেতনা মনে পোষণ করেন, আপনারা সতর্ক হন। আপনারা সমাজে মানুষের সাথে মেশেন, কথা বলেন, হেরে যাবেন কেন? জীবন মানেই যুদ্ধ, সেখানে ভালো থাকবে, মন্দ থাকবে, তারপরে ডিপ্রেশন থাকবে, অনেক সময় হ্যালুসিনেশন থাকবে, অনেক সময় আরও ভালো কিছু থাকবে।
এর জন্য এ মানে এই নয় যে আপনি নিজেকে শেষ করে দিবেন। তাই আত্মহত্যা না করে আমরা সামাজিক উদ্যোগে যদি সবাই সবাইকে পরিবার থেকে বোঝানোর চেষ্টা করি কে ডিপ্রেশনে আছে, কে ভালো অবস্থায় আছে, কে মন্দ অবস্থায়, শেয়ার করুন। এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, শেয়ার করার উপযুক্ত ব্যবস্থা রয়েছে। আপনি কারোর সাথে কথা বলতে পারছেন না, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধুদের সাথে শেয়ার করুন। তবুও আত্মহত্যা করবেন না। এ ধরনের জঘন্যতম কাজ করে দুনিয়া এবং আখিরাত কোনোটাই হারানোর চেষ্টা করবেন না। আর সামাজিকভাবে প্রত্যেক পরিবারের গার্জিয়ানদের উচিত তার সন্তান কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে, তার কি বেদনা। স্বামী স্ত্রী বনছে না, সমস্যা নেই, ইসলামে তো বিধান রয়েছে। আপনি বলা হয়েছে যে যদি স্বামী স্ত্রী বনাবনি হয় কোনো মারপিট করার দরকার নেই, ছাড়াছাড়ি হয়ে যান, ছাড়াছাড়ি হয়ে আলাদা করে সংসার করুন, যেখানে আপনার ভালো লাগে সেখানে যান। তার এজন্য আপনি আত্মহত্যা কেন করবেন? সেটা এমন কিছু নয়। আপনি তিরিশ বছর পরে ধরে নেন আপনি তিরিশ বছর বয়সে আপনি বিয়ে করলেন বা বিয়ে হলো, তাহলে ধরে নিতে হবে তিরিশটা বছর আপনি যে ফ্যামিলিতে থেকেছেন, যারা আপনাকে জন্ম দিয়েছে, যারা আপনাকে বড় করেছে, তাদেরকে আপনি ভুলে যে এক মুহূর্তের ভালোবাসার জন্য দুই বছরের মধ্যে একটা বিয়ে কর, একটা মুহূর্তের ভালোবাসা দিয়ে একটা বিয়ে করলেন, সেই লোকের জন্য আপনি আত্মহত্যা করবেন, এটা তো হতে পারে না। এটা কেন করবেন আপনি? কোথায় তিরিশ বছর, কোথায় দুই বছর? তিরিশ বছর বেশি না দুই বছর বেশি হয়ে গেল? তাই সাময়িক সাময়িক সময়ের পরিচয়ে বা সাময়িক ভালোবাসার মোহে পড়ে আপনি এই দীর্ঘ সময়ের ভালোবাসাকে অস্বীকার করে দীর্ঘ সময়ের ভালোবাসাকে ভুলে যাবেন, এটা কোনো মানসিকতার পরিচয় হতে পারে না। তাই আত্মহত্যা করবেন না। আত্মহত্যা না করে আসুন বরং সুখী সমৃদ্ধ দেশ এবং সুখী সমৃদ্ধ জীবন গড়ার জন্য পরিশ্রম করি। আপনি যদি পরিশ্রমের মধ্যে থাকেন, কথায় বলে না অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আত্মহত্যা তারা যারাই করে, যারা বেকার বসে থাকে, হয় ঘরে অথবা বাহিরে, যারা বেকার, যাদের কোনো কাজকর্ম নাই, সংসারের কাজের চাপে আত্মহত্যা করবেন কখন সে কথা মনেই হবে না। অর্থ ইনকামের চাপে সংসার চালাতে হবে, এ সমস্ত চিন্তা ভাবনা যখন মনের ভিতরে কাজ করবে, যখন পরিশ্রম করতে হবে, তখন আত্মহত্যার মতো এত ছোটোখাটো বিষয় আপনার মাথায় আসবে না। তাই অলস মস্তিষ্ক অলস না রেখে আসুন আমরা কাজের মধ্যে থাকি। আত্মহত্যা প্রতিরোধে কাজই হবে আপনার একমাত্র হাতিয়ার।